আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? খুলনা শহরের ভিতরে সবচেয়ে কম দামে এত সুন্দর প্রোডাক্ট পাওয়া যায় এখানে এসেই আজকে বুঝতে পারলাম। সংসার সাজাতে এবং ইউনিক ধরনের গিফট দিতে এইখানে চলে আসতে পারেন। স্বাদ এবং সাধ্যের মধ্যে খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এখানের এগুলো এক একটা এক এক প্রাইসে রয়েছে, তিনশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ, একশো আশি, একশো নব্বই এরকম দামের। অপর পাশে কিছু সিরামিক দিয়ে সাজানো রয়েছে যাতে বোঝা যায় যে এই দোকানে সিরামিক সহ পাটেরও কিছু কিছু প্রোডাক্ট রয়েছে। তো এখন আমি কিছু লেডিস ব্যাগের কালেকশন দেখাবো। এগুলো সম্পূর্ণই পাট দিয়ে তৈরি করা, আর এই পাটের প্রোডাক্টগুলো সব কালেকশন করা হয় টাঙ্গাইল থেকে। তো এখানের এই ব্যাগটা সাতশো পঞ্চাশ টাকা ছিল। আর এই দিকের এই ব্যাগটা আমার ড্রেসের সাথে পুরোপুরি মিলে গিয়েছিল, তাই আমি একটু ম্যাচিং করে পরছিলাম, দেখছিলাম কেমন লাগছে। আর এই ব্যাগটার দাম ছিল আটশো পঞ্চাশ টাকা, তবে ব্যাগটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। এখানে পাটের প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর, ঘর সাজানোর জন্য তো আমার কাছে বেস্ট মনে হয় এই কালেকশনগুলো। তো এখান থেকে ঘুরে ঘুরে আমি সব ধরনের ব্যাগই দেখছিলাম, ছোট বড় সব ধরনের ব্যাগ আছে এখানে, আর প্রত্যেকটা ব্যাগ অনেক সুন্দর করে কালারফুল করা। আর এইদিকে আমি একটু কুশন দেখছিলাম, কুশনটাও অনেক সুন্দর লাগছে। প্রত্যেকটা কুশনের দাম একশো তিরিশ টাকা করে, তো দাম হিসাবে কুশনগুলো খুবই সুন্দর, পুরো আছে আর কালারগুলো বেশ ভালো। আর এইদিকে আমি ওয়ালমেটগুলো দেখছিলাম, প্রত্যেকটা সেট রয়েছে ওয়ালমেটের, আর এগুলো সাজালে না দেয়ালে অনেক সুন্দর লাগবে। তাছাড়াও রয়েছে টেবিল ম্যাট, আর ওয়ালমেটের এই পাশটা রয়েছে আঠা দিয়ে লাগানো, এই আঠাটা ছুটিয়ে দেয়ালে লাগিয়ে দিলে ব্যাস হয়ে যাবে। ওয়ালমেটের প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা করে পুরো সেট, আর এগুলোর উপরে ডিসকাউন্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে এখানে ডিসকাউন্ট রয়েছে। আর এছাড়াও টেবিল ম্যাট দেখলাম, যেগুলো অনেক সুন্দর ডিজাইন করা। যারা পাটের জিনিস দিয়ে ঘর সাজাতে বেশি পছন্দ করেন তারা এখানে চলে আসতে পারেন। আর এইদিকে সিরামিকের প্রোডাক্টগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ছোট থেকে বড় সব ধরনের সিরামিক রয়েছে। এখানের এই কাপটা একশো বিশ টাকা, এছাড়াও বিভিন্ন প্রাইজের রয়েছে। গিফটের জন্য সত্যি এই প্রোডাক্টগুলো অনেক ভালো হবে। আর তাছাড়াও যারা রান্নাবান্নার ব্লগ করেন তাদের জন্য তো অনেক সুবিধা, কারণ এরকম সুন্দর জিনিস দিয়ে ভিডিও বানালে দেখতেও অনেকটা ভালো লাগবে। দেখতে দেখতে উপরে একটা পাটের বক্সের দিকে নজর গেল, তো ওইটা নামাতে বললাম আর দেখলাম পাটের বক্সটা বেশ ভালোই লেগেছে আমার কাছে। এইটার দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা, তবে এইটার ঢাকনাটা একটু সাদাটে কালার হয়ে গেছিলো, সেজন্য আমি আর নিলাম না। আর এটার ডুপ্লিকেট কোনো কালার ছিল না, তাই আর নিয়ে আসা হলো না, এটা রেখে দিলাম। আর এইদিকে সিরামিকের এগুলো দেখছিলাম, সাথে আবার অনেকগুলো কাপড় দেখলাম, তাই আমি একটু ধরলাম। আর এখানে ছোট বাচ্চাদের দেখলাম টি শার্ট, আর বড়দেরও টি শার্ট রয়েছে, সাথে কোলবালিশের কাভারও রয়েছে। আর এখানে ছোট ব্যাগগুলো আছে, যেগুলো সবসময় আমরা হাতে নিয়ে হাঁটতে পছন্দ করি, ছোট ছোট পার্স ব্যাগগুলো। এর ভিতরে জায়গা মোটামুটি ভালোই আছে দেখলাম। আর একটা কথা, এদের একটা অনলাইন পেজ রয়েছে যেখান থেকে এরা সেল দেয়। তো আমার মনে হয় অনলাইন পেজের থেকে এখানে সরাসরি এসে এই শপ থেকে নিলে না অনেকটাই দেখে শুনে নিতে পারবেন।
তো
ভিউয়ার্স, আজকের মতো প্রোডাক্ট দেখতে দেখতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নেক্সটে আবারও কথা হবে অন্য একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।